আসসালামু আলাইকুম। গোমস্তাপুরে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। বিস্তারিত জানাচ্ছি আমি আয়েশা ইভা। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরের রহনপুরে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 7 মার্চ বিকেলে রহনপুর স্টেশন পাড়ায় চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও গোমস্তাপুর উপজেলা বিএনপি সাবেক সভাপতি আব্দুস সালাম তুহিন এর সভাপতিত্বে নিজ বাসভবন সংলগ্ন এলাকায় এই দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। চাঁপাইনবাবগঞ্জ 2 নাচোল গোমস্তাপুর বুলাহাট নিতে গটিন আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনয়ন প্রত্যাশী আব্দুস সালাম তুহিনের আয়োজনে দোয়া অনুষ্ঠান বক্তব্য রাখেন রহনপুর পৌরসভার সাবেক মেয়র ও গোমস্তাপুর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক তারিক আহমদ। এ সময় উপস্থিত ছিলেন প্রবীণ নেতা মুসা মার্চেন্ট, সাবেক কাউন্সিলর রবিউল ইসলাম বাচ্চু, বিএনপি ছাত্রদল নেতা জাহিদ হাসান মুক্তা, সাবেক ছাত্রনেতা নজরুল ইসলাম প্রমুখ। ইফতার পূর্বে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে ও দেশ জাতির মঙ্গল কামনার দোয়া করা হয়।
দোয়া করেছে তিনি যেন রোগ থেকে অনেক সুস্থ হয়ে আমাদের মাঝে দেশে ফিরে আসুক এবং আমাদের সাথে একসঙ্গে সম্পৃক্ত হোক। এই আমরা বিগত 17 বছর এত অত্যাচার সহ্য করেছি আমাদের মা সহ, এটা আপনারা সকলে অবগত। এই অত্যাচারের অত্যাচারিত হতে আমরা যেন সকলে মুক্তি লাভ করেছি, আজকে সেখান থেকে অন্তত মুক্ত হয়েছে আমরা। তো যাই হোক, আজকে আমরা সকলে আমরা বেগম আছে এবং আমাদের তারেক রহমান, আমাদের বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে নির্দেশনা দিয়েছেন, সে সৎভাবে যেন আমরা হাইব্রিডকে আমরা অত্যাচার সহ্য করেছি, আমরা নির্যাতিত সহ্য করেছি, আমরা এই নির্যাতিত প্রতিদান আমরা দিব আমাদের ভালো ব্যবহারের মাধ্যমে। তাদের মতো পুলিশ লালায়িত করে থানায় নিয়ে যে পিটিয়ে হাজত থানায় ঢুকিয়ে এটা আমরা দিব না। আমরা আমাদের ব্যবহারের মাধ্যমে বুঝিয়ে দিব যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সত্যিকারের একটা মানবতার দল।
وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا لا تزغ قلوبنا. ইয়া আল্লাহ, ইয়া আহকামাল হাকিমিন, আকরামাল আকরামিন। আল্লাহ রহমান, সমবেত মুসল্লিদেরকে সমবেত সাথে নিয়ে আল্লাহ, বড় বড় ইয়া আল্লাহ মুরব্বীদেরকে সাথে নিয়ে বাজার।